বুখারী শরীফের দুই হাজার চারশো ছয়ষট্টি নম্বর হাদিস, আবু দাউদ শরীফের পঁচিশশো পঞ্চাশ নম্বর হাদিস থেকে বলছি, আল্লাহর রাসূল বলেন, বনি ইসরাইলদের জামানায় একজন ব্যক্তি ছিল, তিনি অত্যন্ত পিপাসার্ত হয়ে গেলেন। যাইতে যাইতে একটি পুকুর পেলেন, একটি ঝর্ণা পেলেন বা একটি কূপ পেলেন। কূপের মধ্যে তিনি নামলেন, কিছু পানি পান করে উঠে চলে যাচ্ছেন। এমন সময় দেখলেন একটি পিপাসার্ত কুকুর এইখানে জিহ্বা বের করে পানির জন্য অপেক্ষায় রত। এই লোকটি ভাবলেন, আহারে, আমি যেরকম পিপাসার্ত অবস্থায় দুর্বল হয়েছিলাম, এই কুকুরের অবস্থাও বুঝি এইরকম, সুতরাং একে একটু পানি পান করানো আমার দরকার। সুবহানাল্লাহ পড়ুন। উনি চিন্তা করে নিজের পায়ের মোজা ভিজিয়ে এই কুকুরটাকে সামনে ধরলেন, কুকুরটা জিহ্বা দিয়ে চেটে চেটে এই ভেজা মোজাটা পান করলেন। সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ পাকের কাছে এত প্রিয় হয়ে গেল এই আমলটি, আল্লাহর কাছে এত মনোনীত হলো, এত ভালো লাগলো। আল্লাহ রাসূল বলেন, এই আমলটুকুর কারণে আল্লাহ পাক তার দুনিয়ার সমস্ত পাপকে মাফ করে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমরা যদি কোনো প্রাণীর কোনো ধরনের উপকার করে এদেও কি আমাদের কোনো পুরস্কার আছে? সুবহানাল্লাহ পড়ুন। প্রাণী এদের উপকার করলেও কি আমাদের কোনো উপকার পুরস্কার প্রতিদান আছে কিনা? আল্লাহ রাসূল বলেন, যত ধরনের প্রাণী আছে, যার মধ্যে প্রাণ আছে, এই রকম সমস্ত উদ্ভিদ, সমস্ত প্রাণীর প্রতি যারাই একটু সহযোগিতা করবে, উপকার করবে, আল্লাহ পাক তার জন্য পুরস্কার রেখেছে। বুখারী শরীফের আরেকটা হাদিস বলি, বুখারী শরীফের তিন হাজার তিনশো একুশ নম্বর, মুসলিম শরীফের দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস থেকে বলছি, আল্লাহ রাসূল বলেন, কোন একজন বদকার নারী, যে পাপিষ্ঠ নারী, এই মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় দেখলেন একটা কুকুর অনুরূপভাবে পিপাসার্ত অবস্থায় একটা কূপের পাশে দাঁড়িয়ে হা হা করতেছে, জিহ্বা বের করে আছে। ওই মহিলার মনে দয়া হলো, মায়ার সৃষ্টি হলো। মহিলাটি তার পায়ের মোজা খুলে ওই মোজা পানিতে চুবালেন, ওই কুকুরটাকে পান করালেন। পান করানোর পরে আল্লাহ পাকের কাছে এমন পছন্দ হলো, এমন পছন্দ হলো, আল্লাহ রাসূল বলেন, ওই বান্দিকে আল্লাহ পাক তার দুনিয়ার সমস্ত পাপকে মাফ করে দিলেন। তাহলে এই হাদিসগুলোর সামারাইজ কথা হচ্ছে, যত ধরনের প্রাণী আছে, যার মধ্যে প্রাণ আছে, এই রকম সমস্ত প্রাণীর প্রতি যারাই একটু সহযোগিতা করবে, উপকার করবে, আল্লাহ পাক তার জন্য পুরস্কার রেখেছে।
তাহলে।
Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle.